আজকে তোমাদেরকে ঠাকুরের চাদর বানানো শেখাবো। এই চাদর রাধাকৃষ্ণ, লক্ষ্মী, গণেশ, গোপাল ঠাকুরের জন্য ব্যবহার করতে পারবে। এছাড়া এই চাদর ফটোতেও ব্যবহার করা যাবে। চলো তাহলে আজকে চাদর করা শেখাই। তার জন্য লাগছে আমাদের উল। আমি দুই রকমের উল নিয়েছি। লাগছে কাঁচি আর লাগছে হচ্ছে কুরুশ কাটা। আমি 3.25 mm কুরুশ কাটা নিয়েছি। আমি প্রথমে চেন তুলে নেব। এইভাবে গিঁট দিয়ে আমি চেন তুলে নিচ্ছি। এইভাবে পেঁচিয়ে এর ভিতর থেকে নিয়ে এসে আমি চেন তুলে নিলাম। একটা চেন হলো, এভাবে পেঁচিয়ে এর ভিতর থেকে নিয়ে আসলাম, দুটো চেন হলো। এইভাবে আমি 40টা চেন তুলব। তিনটে হলো, চারটে হলো, এই পাঁচ। এই দেখো বন্ধুরা, আমি 40টা চেন তুলে নিয়েছি। ফুল লং করে চাদরটা করব। এইভাবে পেঁচিয়ে এই যে ঘর, এই ঘরের ভেতর থেকে নিয়ে আসলাম, এই তিনটে হলো। তিনটে ঘরের ভেতর, দুটো ঘরের ভেতর থেকে নিয়ে আসলাম, এই দুটো হলো। এই দুটো ঘরের ভিতর থেকে নিয়ে আসলাম, একটা হলো। আবার এইভাবে পেঁচিয়ে এই পাশের ঘরের ভিতর থেকে নিয়ে আসলাম, এই তিনটে হলো, তিনটে। এবার আমি এই দুটোর ভেতর থেকে নিয়ে আসলাম, দুটো হলো। আবার এই দুটোর ভেতর থেকে নিয়ে আসলাম, একটা হলো। এটা হলো ফুল লং। এইভাবে আমি পুরো রাউন্ড শেষ করব। এইভাবে আমি পুরো রাউন্ড শেষ করব। দেখো বন্ধুরা, এইভাবে আমি এই রাউন্ডটা শেষ করলাম। এই যে এবার আমি পরের লাইনে যাব, কিভাবে যাব তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ছিল, এরকমভাবে ছিল। এবার আমি এটাকে ঘুরিয়ে নিয়ে আসবো। ঘুরিয়ে এইভাবে নিয়ে এসে এইভাবে ধরবো। ধরে এবার আমি এইভাবে তিনটে চেন করব। 1 2 3, তিনটে চেন করলাম। করে এই যে ঘর, এই ঘরের ভেতর থেকে ঢুকিয়ে এভাবে পেঁচিয়ে এই যে দুটো ঘর হলো, আবার এই দুটো ঘরের ভেতর নিয়ে আসলাম, একটা ঘর হলো। আবার এইভাবে পেঁচিয়ে এই ঘরের ভেতর থেকে নিয়ে আসলাম, তিনটে ঘর হলো। আবার দুটো ঘরের ভেতর থেকে নিয়ে আসলাম, দুটো ঘর হলো। এবার দুটো ঘরের ভেতর থেকে নিয়ে আসলাম, একটা ঘর হলো। এইভাবে আমি বুনবো। পুরো রাউন্ডটা এইভাবেই আমি শেষ করব। এর আগের একটা ভিডিওতে আমি কিভাবে চেন, ফুল লং ও হাফ লং তুলতে হবে তা শিখিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নিও।
চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে দেখো এই রাউন্ডটা আমি শেষ করলাম, পুরো রাউন্ডটা এইভাবে এই একইভাবে শেষ করলাম। এবার আমি পরের লাইনে যাব। এবার আমি অন্য কালারের উল দেব। এবার আমি এখানে সাদা কালারের উল ব্যবহার করব। এইভাবে দিয়ে আমি সাদা কালারের উলটা ব্যবহার করছি। এখানে আমি তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিলাম। নিয়ে এবার এইভাবে পেঁচিয়ে এই ঘরটা নয় তার পাশের ঘর থেকে ঢুকিয়ে নিয়ে আসলাম। তিনটে ঘর হলো, তিনটের ভিতর থেকে ঢুকিয়ে নিয়ে আসলাম, দুটো হলো, দুটোর ভিতর থেকে নিয়ে আসলাম, একটা হলো। আবার এইভাবে পেঁচিয়ে তার পাশের ঘর থেকে নিয়ে আসলাম, দুটো তিনটে হলো, তিনটের ভেতর থেকে দুটোর ভেতর থেকে নিয়ে আসলাম, দুটো হলো, আবার এই দুটোর ভেতর থেকে নিয়ে আসলাম, একটা হলো। এইভাবে ফুল লং হবে। আবার এইভাবে উলটাকে পেঁচিয়ে এই ঘরের ভেতর থেকে নিয়ে আসব, নিয়ে এসে এই উলটাকে এইভাবে পেঁচিয়ে এই দুটো ঘরের ভেতর থেকে নিয়ে আসব, আবার উলটাকে পেঁচিয়ে এই দুটো ঘরের ভেতর থেকে নিয়ে আসলে একটা হলো। এইভাবে ফুল লং করতে হয়। এই চ্যানেলে যারা নতুন এসছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাকে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। এভাবে এই রাউন্ডটা শেষ করছি। খেয়াল রাখবে যে লাইনটা যেন সোজা আসে, এই দিক থেকে যেন সোজা আসে, না হলে বেঁকে যাবে। লাইনটা এই দিক, লাইনটা যেন এই দিকটা যেন সোজা আসে, তা নাহলে বেঁকে যাবে। পরের লাইনটাও আমি সাদা দিয়ে করব। তারপরে যে লাইন হবে সেই লাইনটা আমি গোলাপি দিয়ে করব। এইভাবেই আমি করতে থাকব। আপনাদের যতটা দরকার হবে লম্বা, যতটা দরকার হবে চওড়া, আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। বন্ধুরা দেখো এইভাবে চাদরটা আমি শেষ করেছি। তোমরা তোমাদের দরকার মতো লম্বা চওড়া করে নেবে। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে দড়ি তৈরি করতে হয়। ঠিক এই কোনাটায় ভিতর থেকে ঢুকিয়ে এখান থেকে এই উলটা নিয়ে এসে এইভাবে গিঁট দেবে। গিঁট দিয়ে গিঁট দিলে এবার এই ভেতর থেকে এই কুরুশ কাঁটাটা ঢুকিয়ে এইভাবে পেঁচিয়ে নিয়ে আসলে, নিয়ে এসে এবার চেন তৈরি করতে হবে। এইভাবে পেঁচিয়ে 1 2 এইভাবে চেন তৈরি করবে। এইভাবে যার যতটা দরকার ততটা চেন তৈরি করে নেবে। তোমরা চেনও করতে পারো, আবার দড়িও লাগাতে পারো। এইভাবে দড়ি করে নেবে। দেখো আমি এইভাবে দড়ি করে নিলাম। দড়ি করে নিলে বাঁধতে সুবিধা হয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।